আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনার দোয়া ওই ভালোবাসায়। তো আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। সন্ধ্যায় কি কি নাস্তা তৈরি করি, তারপর আবার কাল সকাল থেকে কি করি না করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে ভাজা হয়ে গেছে, ভাজার পরে মনে হচ্ছে তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখেন একাই।
তো ডালটা আমি বেটে নিয়েছি ব্লেন্ডারে রাত্রিবেলা।
এগুলা সব দেখেন একদম সুন্দরভাবে খই ফুটে গেছে।
সন্ধ্যায় কিছু না খেলে ভালো লাগে না, তাই ভাবলাম যে ডালের বড়া ভাজি একটু ভেজে নিই।
তো এদিকে আমি ডাল ভিজাইছি, ডালগুলা পরে
তো ডালের বড়া ভাজা ভাজা শুরু করে দিলাম। এই তো এক পাশ উল্টাই দিলাম, দেওয়ার পরে তারপরে ভাজাটা হয়ে গেলে তুলে নেব। বড়াটা এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি বড়াটা ভেজে নিলাম সুন্দর করে। তার সাদা থাকলে সাদা থাকে ভিতরে, তাই আমি লাল লাল করে ভাজছি। তো ভাজা প্রায় হয়ে গেছে। আমি ডালের বড়া ভাজা হয়ে গেছে। আমি কিছুটা ডাল রেখে দিয়েছিলাম গন্ধ ভাজা বড়া ভাজার জন্য, তো আমি সেইটা ভেজে নিচ্ছি।
তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
তো ডাল দিয়ে দুই রকমের বড়া ভাজা হয়ে গেছে। আমি এখন স্যুপ রান্না করে নেব। স্যুপটা সুন্দর করে আমি রান্না করছি, দেখেন একটু গাঢ় করে। স্যুপ রান্না করা হয়ে গেছে। আমার স্যুপের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে, লাল লাল, দেখতে অনেক সুন্দর লাগছে।
তো আজকে সকালবেলা আমি ভিডিওটা আবার শুরু করলাম। সকালের নাস্তা রুটি আর ফুলকপি ভাজি করব। ফুলকপিটা রাত্রে নিয়ে আসছে বাজার করে, এই যে পালং শাক, বেগুন, আলু আরো ঘরে আছে, তো আমি ফুলকপিটা কেটে নিই।
কপি কাটা হয়ে গেছে, এখন আমি আলু দেবো একটা, আর একটা বেগুন দেব। বেগুনটা কত সুন্দর টাটকা, শীতকালে সবজি দেখতে ভালো লাগে। ফুলকপিটা আমি দিয়ে দিলাম চুলার উপরে। এদিকে আটাটা আমি পেরে নিয়েছি। এই যে ফুলকপি, আলু আর বেগুন দিয়ে আমি ভাজি করব। হলুদ আর লবণ দেব, দিয়ে দেবো হলুদ, একটু পানি দিয়ে দেব। যে কাই করে রেখেছি আমি, এখন পানি দিয়ে একটু ছেনে নেব। হাঁড়ির ভিতরে ছেনে। এই যে ফুলকপিটা আমি ভাজি করছি, নতুন এবছরের নতুন ফুলকপি ভাজি আজকে আমাদের খাওয়া হচ্ছে। এইদিকে আমি রুটির জন্য এই যে ডো তৈরি করে নিচ্ছি একটা একটা করে। এভাবে আমি সব কয়টা ডো তৈরি করে নেব। তো এই যে রুটি বানানো হচ্ছে, এদিকে ভাজি করা হয়ে গেছে।
তো আজকে আমি রান্না করব সবজি তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে, মূলো, পালং শাক, কপি আর বড়ি দিয়ে, নতুন বড়ি, এই যে কুমড়ো বড়ি দিয়ে আমি রান্না করব আজকে তরকারি। তো কেটে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের এই সবজি খেতে অনেক সুন্দর লাগে, শীতের সবজির মজাই আলাদা, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর, সব রকম সবজি পাওয়া যায় শীতকালে। পালং শাকের কালার ডাল দিয়ে ঘন্ট করলেও হেবি সুন্দর লাগে, সেই খাবার পালং শাকের কালার ডাল। এভাবে আমি সব কয়টা সবজি কেটে নেব। এখন একটু ভাজি করবো পালং শাক দিয়ে, ফল দিয়ে আর পুঁই শাক।
আম্মু, এখানে তুমি কি করছো?
ছোট মাছ কাটছি। তো এই যে আমি কষাচ্ছি তরকারিটা, কষানো এখনো হয় নাই, ভিতরে পানি আছে। পালং শাকের জন্য অনেক পানি বের হয়েছে। তো এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এদিকে আমি মাছ ভেজে মরিচ ভেজে রাখলাম। আমি একটু বাইরে থেকে দেখে আসি যে মাহিরা খেলছে নাকি। তো এই যে পথে আমরা এখন হেঁটে বেড়াচ্ছি বিকেল বেলা। সবসময় ভালো লাগে না কাজ কাম সেরে, বিকেল হলে মনে হয় একটু হাঁটে। তো হাঁটছি আমরা পথে, মাহিরা খেলছে আর আমি হাঁটছি। এই তো সকাল সকাল বড়ি দেওয়ার জন্য কুমড়ো পোড়ার ধুম লেগে গেছে। কবে বড়ি দিবেন?
দেখি দেওয়া যায় কবে কইবি তুমি কুমড়ো।
কুড়ি আগে রেখে দিচ্ছে, না হলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য। মাহিও লাগছে। মাহি কি দি করছো? মেশিন দিয়ে সবাই করছে।
মাহির পাখি কি করছে? অনেকদিন পাখি দেখান দেখিনি। এই যে পাখি পেয়ারা খাচ্ছে, পেয়ারা পাখি। শীতকালে পাখিও পোষা থাকে মনে হচ্ছে। এই তো আমার কাঁথাটা সেলাই করা হয়ে গেছে। কেউ যদি নিতে চান তো অবশ্যই তানজু ফ্যাশনে নক দিবেন। তো ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
না, দরকার দরকার দুই হাতে ধরে
ঠিক আছে যাক
ঠিক আছে, না এমনি হাত দিয়ে এ হাত দিয়ে
যাক আমার
হতেছে, সমস্যা নেই, হয়েছে। তো এখন যে ক্যামেরাতে আছে এটা আমার সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে একজন, সেটা হলো আমার বিআইনের ক্যামেরাতে আছি, মানে বিআইনের ব্লগে আছি। হ্যাঁ, তো খুব ভাল লাগছে এই প্রথম বিআইন
বিয়ে ক্যামেরা ধরা দেখি।
ক্যামেরা ধরছে, বিআইন খুব হাসতেছে, হ্যাঁ ক্যামেরা কাঁপতে পারে। তো বিআইনের জন্য শুভকামনা।
আপনারা ভেবেন না আমরা কাঁপতাছি, আমরা কাঁপুনি হয় না।
হ্যাঁ, না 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 করো। তো আমরা স্বল্প সময়
এটা কই তানজিলা, ওষুধটা দিছো?
হ্যাঁ দেওয়া হয়েছে, আপনার ব্যাগের ভিতর আছে দেখবেন।
আমরা স্বল্প সময়ের জন্য মেয়ের বাড়িতে একটা বিরতি দিলাম, এখন যাচ্ছি।
একটু আসছিলাম।
আবু, তোমার হলো বড় আম্মুর চ্যানেল কি করবে বলো, বলো বলো লাইক সাপোর্ট শেয়ার, হ্যাঁ বলো।
বলা
প্রতি।
লাগাই দিচ্ছ কেন?
চলো।
হুম।